পৃথিবীর বুকে মানুষ মানুষকে যতজন ভালোবাসে, কেউ কারো কর্ম দেখে ভালোবাসে, কেউ কারো শরীর দেখে ভালোবাসে, কেউ কারো মুখ চোখ আকার আকৃতি দেখে ভালোবাসে, কেউ মাল দেখে ভালোবাসে, কেউ ক্ষমতা দেখে ভালোবাসে। আর পিয়ারা হাবিবকে আমরা যারা ভালোবাসি তারা নিঃস্বার্থ। কথা বলেন ঠিক কিনা? আপনি নবীজির জন্য দাঁড়িয়ে রেখেছেন, নবীজিকে আপনারা টাকা দিবে? দুপুরবেলায় বিরিয়ানি প্যাকেট দিবে? আড়াই পাশের জিলাপি দিবে? কিচ্ছু দিবে না। কিন্তু কেন ভালোবাসছেন? ভালোবাসছেন এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসতে বলেছেন। কি বলছেন আল্লাহ তাআলা? রব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ভালোবাসতে পারো, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহর নবীকে ভালোবাসো। আল্লাহর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে আগে ভালোবাসতে হবে। বাংলাদেশে ফকিররাও খেপছে এখন, খেয়াল করছেন? কথা কয় না। আরে ভিক্ষুক ফকিরের কথা বলতেছি না, মাজারের কিছু ফকির ফকির ফকির, কথা বলেন ঠিক কিনা? এরাও দাবি করে যে আমরা নবীর আশেক। ওরে ভাই, দাঁতগুলো তরমুজের বিচির মতো হয়ে গেছে। বদমাশ, তুই নবীর আশেক হলে দাঁত মাজস না কা? কথা বলেন না কেন? চুলের জটা এক একটা মনে করেন একেবারে বট গাছের শিকড়ের মতো হয়ে গেছে, পাশে দাঁড়ানো যায় না, ছাগলের মুতের গন্ধ বাইর হয়। কথা বলেন ঠিক কিনা? এরাও দাবি করতেছে আশেকের রাসূল। সন্ধ্যার পরে খালি গাঁজা নিয়ে হাতের তালুর উপরে দিয়ে ডলাডলি করে, আর কতক্ষণ পর পর টান মারে। এগুলো নবীর আশেক না, এগুলো নবীর দুশ্মন, ঠিক কিনা? নবীর আশেক হলে নবী যেমনি চলতে বলছে সেইভাবে চলতে হবে। কারে কি বুঝাইতেছে? মুরিদ হতে পারেন, ফকির হতে পারেন, গায়ে আপনি সাদা এহরামের মতো কাপড় নিয়ে ঘুরতে পারেন, আল্লাহর নবীর চেহারার সুরতের সিরাতের কোন আচরণ যদি আপনার ভেতরে না থাকে, যত বড় লিডারই হন না কেন, ফকির হন না কেন, যত বড় পীরই হতে হন না কেন, আপনি নবীর আশেক না, আপনি শয়তানের আশেক, ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী আসলে বাপ রে বাপ, একেবারে নবীর প্রতি ভালোবাসা চুইয়া পড়ে। এরকম কিছু লোক আছে না? আচ্ছা, দাড়িটা রাখে না, জুব্বাটা পরে না, পাঞ্জাবিটা পরে না, নবীজি সুন্নাহ পড়েছে সেই সুন্নাহটা পড়ে না, নামাজটা ঠিক মতো পড়ে না, এটা নবীর আশেক না, এরা নবীর দুশ্মন। প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন, কয়েকটা কথা আজকে বলে যাই। আল্লাহর নবীকে যারা ভালোবাসে, আল্লাহর নবী যেভাবে কাজ করেছে আমরা সেভাবে কাজ করব। সবাই জোরে সোরে বলেন ইনশাল্লাহ। ফেনীতে কুমিল্লায় যে বন্যা হইল, আল্লাহর নবী যদি আজকে জীবিত থাকতেন, নবীজি কি ঘরে বসে থাকতেন? সাহায্য সহযোগিতা করতেন না? সাহাবীদের টিম পাঠাইতেন না? তার মানে দুর্যোগে, বিপর্যয়ে, দুর্দিনে নবীজি সাহাবীদের পাশে ছিলেন, উম্মাহের পাশে ছিলেন, কিয়ামতের ময়দানেও থাকবেন, ঠিক কিনা? আচ্ছা, সাধারণ মানুষ যখন মজলুম হয়, জালেমের বিপক্ষে সর্বপ্রথম হক কথা কারা বলতো? সাহাবীরা বলতো। সর্বপ্রথম হক কথা কারা বলতো? নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা বলতো। আমাদের বাংলাদেশে যে প্রেক্ষাপট ছিল, সাধারণ ছাত্ররা যখন আন্দোলন সংগ্রাম করেছে, নবীজি যদি জীবিত থাকতেন তাহলে নবীজি সেই জালেমের বিপক্ষেও দাঁড়াইতেন, ঠিক কিনা? আমরা যে আজকে মসজিদের মধ্যে এসেছি, অনেকে এসেছি নামাজ পড়ার জন্য, অনেকে এসেছি জুমা পড়ার জন্য, অনেকে এসেছি আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করার জন্য। খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের এই এলাকায় বারো মাস পানি জমে থাকে। কয় মাস? বৃষ্টি হলেও জমে, না হলেও জমে। ভাই কয় মাটি খুঁজে চলে যাইবে মাগার পানি যাইতে দিব না, এরকম একটা প্রতিজ্ঞা করছে। কথা বলেন না কেন? পনেরোটা বছর হয়ে গেছে, বারোটা বছর হয়ে গেছে, গোটা দুনিয়া উন্নত হইলেও সাভারের আশুলিয়ার জামগড়া উন্নত হয় না। দোষ কি বিএনপি জামাতের আওয়ামী লীগের? দোষ হচ্ছে আমাদের লিডারদের। কোন লিডার? যে লিডার গুলো বাস চুরি করে, রড চুরি করে, রাস্তার পাথর চুরি করে পেটগুলোকে পূর্ণ করে, ঠিক কিনা ভাইরা? এরা কারা? এরা কারা? আপনার আমার আশপাশের লোকগুলো, ঠিক কিনা ভাইরা? তো নবীজি যদি ওখানে থাকতেন তাহলে এগুলো চাপা খুলে ফেলাইতেন। তার মানে কি? জালেমের বিপক্ষে নবীজি দাঁড়িয়েছেন, বিপর্যস্ত মানুষের পাশে নবীজি দাঁড়িয়েছেন, বিপদগ্রস্ত উম্মতের পাশে নবীজি দাঁড়িয়েছেন, যেখানে সমাজের মধ্যে দুর্নীতি হয়েছে তার পাশে নবীজি দাঁড়িয়েছেন। আপনি যদি নিজেকে নবীজির উম্মত দাবি করেন, বিপর্যয়ের বিপক্ষে আপনি দাঁড়াবেন, বিপদগ্রস্ত মানুষের পক্ষে দাঁড়াবেন, জালেমের বিপক্ষে আপনি দাঁড়াবেন, রড চোর, সিমেন্ট চোর, আটা চোর, ময়দা চোর, টিন চোর, এদের বিপক্ষে দাঁড়াবেন, হক কথা বলবেন, জীবন দিতে হলে জীবন দিবেন, রক্ত দিতে হলে রক্ত দিবেন, ওই জালেমদেরকে বাংলা ছাড়া করে ছাড়বেন, ঠিক কিনা ভাই? এরা সমাজের শত্রু, এরা মানুষের শত্রু, দেশের শত্রু, ঠিক কিনা ভাইরা আমার? কথাটা বলার একটা উদ্দেশ্য আছে। কিছু ফকির পাবেন, কিছু পীর সাহেব পাবেন, দুনিয়া উল্টা যাক মাগার খানকা থেকে বাইর হবে না। কথা কন ঠিক কিনা? এই যে মাজারের আশপাশে যে জটা বাবারা বসে থাকে, গোটা দুনিয়া চলে যাক, হেতারা বাইর হইতো না। বন্যায় হের বাপ চাচা মরে যাক, তারপরে হে বাইর হবে না, খালি নিজের লুঙ্গির নিচে যতক্ষণ পানি না আসবে। কথা কন না কেন? আর যখন নিজের এখানে পানিটা আসবে আস্তে করে, তখন কুষ্টি হয়ে যাবে। কথা কন। তার মানে কি দাবি করতেছেন মুখে নবীর আশেক, অন্তরের মধ্যে নবীর প্রেম নাই। আপনার প্রেম হচ্ছে জিলাপির সাথে, আপনার প্রেম হচ্ছে গাঁজার সাথে, আপনার প্রেম হচ্ছে সিগারেটের সাথে। আপনি নবীর আশেক না, আপনি নবীর দুশ্মন। তাহলে নবীজিকে ভালোবাসার উপমা দৃষ্টান্ত কিসের মাধ্যমে আমরা দেব?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা জিনিস তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি। এক নাম্বার হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নাম্বার হচ্ছে সুন্নাহ, আমি নবীজির সুন্নাহ। যে কথা আমি বলেছি, যে কাজ আমি করেছি, যে কাজগুলো করতে বলেছি, যে কাজগুলোর মন সমর্থন দিয়েছি, সেগুলো কার্যক্ষেত্রে বাস্তবায়িত করবে। দুনিয়ার জিন্দেগিতে কোরআনের মধ্যে যা আছে তা যদি মেনে নেন, সুন্নাহের মধ্যে যা আছে তা যদি মেনে নেন, বাবা কি বললো, হুজুর কি বললো, বক্তা কি বললো, পীর সাহেব কি বললো, এগুলো দেখা রাখবে না। কোরআন এবং সুন্নাহের মধ্যে যা কিছু আছে তা যদি মেনে নেন, আল্লাহর নবী বলছেন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করে আল্লাহর জান্নাতে তুমি দাখিল হবা। বলুন সুবহানাল্লাহ। কোরআন এবং সুন্নাহ। এখন যদি বলেন যে হুজুর কোরআন মানলাম, আল্লাহ যা বলেছে সব কিছু আমি মেনে নিলাম, নবীজির সুন্নাহ মানার দরকারটা কি? ওটা আরো বেশি বড় ভণ্ড। কথা কয় না? যেটা বলে যে কোরআন মানি, আল্লাহ বলছে এটা মানলেই তো হয়, নবীর কথা আবার মানার দরকারটা কি? ওটা ইবলিসের আপন ভাই, কাজিনও না, মামাতো ভাই না, আপন ভাই, বড় বদমাশ, লম্পট, ইতর। এটা যারা বলে যে শুধু কোরআন মানে, এবারে তুই কোরআন যদি মানিস তাহলে নবীকে মানতে হবে। কারণ কি? আল্লাহ বলছে, যে আয়াতটি তেলাওয়াত করেছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবী যা কিছু নিয়ে এসেছেন সেগুলো গ্রহণ করেন, আর যেগুলো থেকে নবীজি বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে বিরত থাকেন। আমাদের সমাজে কিছু মানুষ নবীজি কি বললো, আল্লাহ কি বললো, এগুলো তোয়াক্কা না করে বড় হুজুর কি বলছে, মাইজা হুজুর কি বলছে, ছোট হুজুর কি বলছে, বাবা কি বলছে, খাজা বাবা কি বলছে, এগুলো নিয়ে যারা পড়ে থাকে এর হাসর হবে খাজা বাবার সাথে, ঠিক কিনা? হ্যাঁ, হক্কানি পীর সাহেব, আলেম ওলামা যারা হক কথা কোরআন এবং সুন্নাহের আলোকে বলছে তাদের কথা মানবেন। কিছু লোক আছে যাদের কাছে দলিল, জিজ্ঞেস করবেন যে ভাই এই কাজটা যে আপনি করলেন, এই যে কিছু মাজারের পাশে দেখবেন হুক্কা হুয়া বইয়া থাকে, নামাজ টামাজের কথা জিজ্ঞেস করলে, এই যে মিরপুর এক মাজার আছে, শাহ আলী মাজার নাকি, একবার আমি গেছিলাম একটা ডকুমেন্টারি করার জন্য টেলিভিশনের, ছোট আরো অনেক আগের, আট দশ বছর আগের কথা। ভাই বিশ্বাস করেন, এই পাঞ্জাবি টুপি দেখে মনে করছে যে এটা তো আমাদের তরিকার না, এমন একটা অবস্থা। যাই জিজ্ঞেস করতেছে একটা মারমুখী অবস্থা, মানে খায়া ফেলবে এরকম একটা অবস্থা। বললাম ভাই জোহরের আজান দিচ্ছে, আপনি নামাজ পড়েন না কেন? জবাবটা কি? শরীয়তের মোল্লারা তোমরা শারীরিক নামাজ পড়ো, আমাদের নামাজ অন্তরে চলমান আছে। ওরে বাটপার, আর কবে ভালো হবি তোরা? কথা বলেন ঠিক কিনা? নামাজে আপনারা যে এসেছেন তারা বলে যে নামাজ শারীরিক না, অন্তরে চলমান আছে, শারীরিক নামাজ দিয়ে কি করবেন? আপনারা এগুলো বুঝবেন না, আমাদেরকে সবক দেয়। আমি যে কথাটা বলতে চাচ্ছি প্রিয় ভাইরা আমার, কে কি বলল এটা দিয়ে ইসলাম চলবে না, আপনার আমল চলবে না। কোরআন এবং সুন্নাহের মধ্যে আমার আল্লাহ আমার নবী যা বলেছে সেটা আমাকে মানতে হবে। অনেক মাসালা পাবেন যেটা কোরআনে নাই, কিন্তু হাদিস থেকে সমাধান নিতে হবে। বোঝেন নাই কথা?
আল্লাহ বলছে, ও খুব মনোযোগ দিবেন, আল্লাহ বলছে ও আতুন নিসা আসাদুকাতিহিন্না নিহলা, বিয়ের সময় মেয়েদেরকে মোহরানা দাও। কয় টাকা মোহরানা দেবা? কোরআনে কোথাও আছে? নাই। গাঁজা খাওয়া জায়েজ না হারাম? মদ খাওয়া, ড্যান্ডি ফ্যান্ডি আইস এগুলো খাওয়া, আইস বলতে নেশা জাতীয় জিনিস, ইয়াবা জায়েজ না হারাম? এখন একজন মুসল্লি যদি হাত তুলে বলে হুজুর হারাম কোথায় কোরআনে লেখা আছে আপনি আমারে দেখা দেন, আমি কে, আমার বড় হুজুর, মাইজা হুজুর, ছোট হুজুর, আমার শাইখুল হাদিস, কারো বাপের ক্ষমতা নাই সরাসরি এগুলোকে হারাম দেখানো। কেন ক্ষমতা এই কারণে নাই, কোরআনে ডিরেক্ট না থাকলেও হাদিসের মধ্যে ডিরেক্ট আল্লাহর নবী বলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। জুমার নামাজ আজকে পড়তে এসেছেন, ফরজ কয় রাকাত পড়বেন? জোরে বলেন তো, ফরজ কয় রাকাত? জুমার আগে সুন্নাত কয় রাকাত? চার রাকাত। অনেকে দুই রাকাতও পড়েন। পরবর্তীতে কয় রাকাত? চার রাকাত। অনেকে না পড়ে ভাগ্যে যান। শুনেন, এই যে নামাজটা দুই রাকাত যে ফরজ নামাজ পড়তেছেন, এটা আছে কি কোরআনে? কোরআনে নাই। কোরআনে আছে? নাই। আছে কোথায়? হাদিসের মধ্যে। তাহলে যেই বদমাশ বলতেছে যে কোরআনে যা আছে তাই মানবো, হাদিসে যা আছে ওগুলো দেখার টাইম নাই, ও মানুষই না, ওটা একটা অমানুষ। তাহলে হাদিসে না গেলে আপনি জুমার নামাজ কয় রাকাত পড়বেন এটা আপনি বুঝবেন না। স্ত্রীর সঙ্গে আপনার মুআমালাত কেমন হবে এটা আপনি বুঝবেন না, রাষ্ট্র কেমনে চালাবেন এটা আপনি বুঝবেন না, কারণ কোরআনে হিন্স দেওয়া আছে আর বিস্তর ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে করে দিয়ে গেছেন। কোরআন থিওরি বলে গেছে আর প্র্যাকটিক্যালি করে দেখিয়েছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে এসএসসির অনেক ছাত্র হয়তো বা আপনারা আছেন, ইন্টারমিডিয়েটের আছেন, আপনারা সূত্র পড়ছেন না? A plus B whole square সমান সমান এ স্কয়ার সমান সমান বি স্কয়ার, এরকম পড়ছেন না? পড়ছেন না? সূত্রটা স্যার ধরায় দিছে, বাড়িতে এসে অঙ্ক করছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূত্র ধরিয়ে দিয়েছেন, নবীজি কার্যক্ষেত্রে বাস্তবায়িত করে উম্মতকে দেখিয়েছেন, সেটা নবীজি আমাদেরকে করতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে ভালোবাসতে হলে নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। এবার আসেন নবীজির সুন্নাহ, যেমন সুন্নাত নামাজ পড়েছেন জোহরের আগে চার রাকাত সুন্নাতে মুআক্কাদা, আসরের আগেও পড়েছেন কিন্তু সেটা সুন্নাতে মুআক্কাদা না, কখনো তিনি পড়েছেন কখনো ছেড়ে দিয়েছেন। মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, জোহরের আগে চার রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, জোহরের পরে দুই রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা। নবীজি নিয়মিত করেছেন, আপনিও করবেন। এখন আপনি যদি বলেন নবীজিকে ভালোবাসি, সুন্নাত আমার পড়ার দরকার নাই, ফরজ তো পড়ে দেয়, আল্লাহর হাজিরা দিয়ে চলে যায়, আপনি ফরজ আদায় করলেও নামাজ হয়ে যাবে, কিন্তু নবীজির প্রকৃত আশিক হওয়া যাবে না, ঠিক কিনা?
ভালো যাকে বাসেন সে যেটা পছন্দ করে সেটা আপনাকে করতে হবে। ছেলে মেয়ে অনেকের আছে, স্ত্রী পরিজন অনেকেরই আছে, দাবি করছেন আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, কিন্তু ছেলের পছন্দনীয় কাজ বাবা না করলে ছেলে রেগে যায়। ছেলে যদি বাবার পছন্দনীয় কাজ না করে বাবা রাগে না খুশি হয়? রেগে যায়। তাহলে আল্লাহ নবীর পছন্দনীয় কাজ যদি আপনি করেন আল্লাহ নবী খুশি হবেন, যদি পছন্দনীয় কাজ আপনি না করেন আল্লাহ নবী খুশি হবে না রাগান্বিত হবে?